ইন্না মাওলিয়াকুমুল্লাহ, তোমাদের ওলি আল্লাহ ওয়া রাসূলুহু আল্লাহ, আল্লাহ ওলি। আমি চাই আপনারা সকলে মুজাদ্দিদ জামানের ইতাআতের বায়াত করুন। যেমন ইয়াজিদ বলল আমার বায়াত গ্রহণ করো, হুসাইন হুজুর গর্দান দিলেন, বায়াত হলেন না, কারণ বাতিল ছিল। কি ছিল? বাতিল ছিল, ফালতু লোক ছিল, জাহান্নামার জাহান্নামার জাহান্নামী ছিল। কথা ঠিক না ভুল বলেন? জাহান্নামী ছিল, জাহান্নামী। এ জাহান্নামী ছিল, বায়াত গ্রহণ করলেন, বায়াত গ্রহণ করলেন, গর্দান দিয়ে দিলেন। যদি ইয়াজিদ হক হতো হুসাইন হুজুর বায়াত দিতেন না দিতেন? আরে বলেন, হুসাইন হুজুর কি গদির লোক ছিল নাকি? নাউজুবিল্লাহ। বায়াত হয়ে গেছে। ভণ্ড খারাপ বলে বায়াত হয়ে গেছে। দাদা হুজুর ভণ্ড না ভালো? জোরে বলে, ভালো তো। দাদা হুজুর ভালো না খারাপ? ভালো লোক তো। রুহুল আমিন সাহেব ভালো বলে কি হয়েছে? বায়াত হয়েছে। নেসারউদ্দিন সাহেব বায়াত হয়েছে। ডক্টর শহীদুল্লাহ সাহেব, যিনাকে গোটা বাংলার লোক চেনে, গোটা ভারতবর্ষের লোক চেনে, ডক্টর শহীদুল্লাহ, হ্যাঁ, ভাষাবিদ ছিলেন, বাংলা ভাষাবিদ ছিলেন। কদিন আগে ওনার একটা ইয়ে বেরিয়ে, ওনার জন্ম নাকি তারিখ ছিল, ওনাতে হয়েছে, বের বের করেছে। দাদা পীরের বায়াত ছিল। এরা আশি লক্ষ বাংলার মানুষ মুজাদ্দিদ জামানের বায়াত ছিলেন একবার, জোরে বলে সত্তর থেকে আশি লক্ষ। আমি চাই আপনারা আমার মুজাদ্দিদ জামানের বায়াত করবেন, অদা করেন, ধরবেন, মুনাফিকের মতো ছাড়বেন না, মজবুত ধরে নেবেন। চল্লিশ হাজার লোক বায়াত হলো ইমাম মুসলিম হুজুরের হাতে কুফার জুম্মা মসজিদে, মুনাফিক ছিল। যখন ইমাম এই ইমাম মুসলিম হুজুর বায়াত গ্রহণ করে চল্লিশ হাজার বায়াত হলো, আর ইবনে জিয়াদ ভাষণ দিল, চল্লিশ হাজার চল্লিশ জন পেছনে এলো। ওরা ওরম বায়াত না, মন থেকে বায়াত হন। যার হাত নেই সে কি করে বায়াত হবে? যার জুবান নেই সে কি করে বায়াত হবে? কথা ঠিক রাখবে, দিল থেকে বায়াত গ্রহণ করেন। মুজাদ্দিদ জামানের ইতাআত করব, তিনি যেভাবে বলেছে আমি সারা জীবনটা তিনার রাস্তা ধরে চলছি। সকলে আমার সাথে বলেন, আমি ওয়াদা করিতেছি ফুরফুরা শরীফের পীর মুর্শিদ হযরত মুজাদ্দিদুজ জামান আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি সিলসিলা ও মতাদর্শের বায়াত গ্রহণ করে নিলাম। মুজাদ্দিদ জামানের মতাদর্শ অনুযায়ী চলাফেরা করব, ধরিয়ে দিয়ে গেলাম। কেন এখন হাল এমন হয়ে গেছে, আল্লাহর কাছে হাত পাততে গেলেও দলিল লাগে। কি বলে মুনাজাত করছো শিরক, মুনাজাত করা যাবে না, মুনাজাত করছো দলিল কি? এই শুনছেন আপনারা?
এক মায়ের কথাই সব হালালি, সে হিন্দু হোক খ্রিস্টান হোক ইহুদি হোক, মা মায়ের পেট থেকে এসেছে তো, মাঝির পেট থেকে আম্মা জান, এক আম্মা জানের কথাই গোটা পৃথিবীর বাচ্চারা হালালি। বাস যেদিকে আঙুল দেখিয়েছে ওটাকে বাপ বলেছে। ফুফুর কাছে যাইনি, খালার কাছে যাইনি, চাচির কাছে যাইনি, চাচার কাছে যাইনি, নানা নানির কাছে যাইনি, গ্রামের লোকের কাছে জিজ্ঞাসা করে দেখিনি যে এটাই আমার বাপ। দলিল খুঁজেছেন? আরে বলবেন তো আপনারা। আরে কাউ কেউ নিজের বাপের প্রমাণ খুঁজেছেন নাকি? হ্যাঁ, মা বলে দিয়েছে বিনা দলিল আমরা বাপ মেনে নিয়েছি। হ্যাঁ, হুজুর বলেছে আল্লাহ, বিনা দলিলে আমরা আল্লাহ মেনে নিয়েছি। এই কোন দলিল আছে? আর জোরে বলবেন তো। হুজুর বলেছে বিনা দলিলে আমরা আল্লাহ মেনে নিয়েছি। সেই আল্লাহ পাকের কাছে হাত তুলতে গেলে দলিল লাগে? হ্যাঁ, আল্লাহ পাকের কাছে হাত তুলতে গেলে দলিল দিয়ে বলতে হবে যে কোথায় হাত তুলছি। খবরদার, খুব সাবধান। হ্যাঁ, দলিল আছে, হাদিস আছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সম্মিলিত একসাথে জড়া হয়ে মুনাজাত করেছেন, সম্মিলিত সাহাবা হুজুরা নামাজের পরে মুনাজাত করেছেন। আমার মোবাইলে টুকা আছে, কিন্তু আমি আপনাদের বলছি বিনা দলিলে আমরা আল্লাহর কাছে হাত পাতি। আল্লাহর কাছে আল্লাহ মালিক, আল্লাহ তৈরি করেছে। হ্যাঁ, মায়ের কাছে হাত পাচ্ছি, ওইদিকে দোকানে গিয়ে আমাকে এক কিলো চাল দেন তো, হাত পাচ্ছি, কোনো অসুবিধা নেই। আল্লাহর কাছে হাত পাততে গেলে দলিল লাগে? শয়তান এক্ষুনি একটু উল্টো বলতে যাচ্ছে, বুঝতে পেরেছেন? বলতে মানে মিজাজটা এ হয়ে আছে, মুখটা এ হয়ে যাচ্ছে। আল্লাহ মাফ করেন, দোয়া করবেন আমার জন্য। এক্ষুনি বল, শয়তান আল্লাহর কাছে হাত পাততে গেলে দলিল লাগে? এরা হচ্ছে মুনাফিক। এরা কারা? যারা আল্লাহর কাছে হাত পাতা দলিল খোঁজে, এরা কারা বলেন না? মুনাফিক মুসলমান। আল্লাহর কাছে হাত পাততে গেলে দলিল চাই। আল্লাহ মাফ করেন। খুব সাবধান, খুব সাবধান। মুজাদ্দিদ জামানকে মজবুত করে ধরে রাখবেন। তিনি যেভাবে বলে গেছেন সেই অনুযায়ী চলাফেরা করবেন। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। দশ খতম কোরআন শরীফ পড়া হয়েছে, আর বারো খতম কোরআন শরীফ, মা বোনেরা আট দশ খতম, আর মা আসার ছাত্র দু খতম, বারো খতম কোরআন শরীফ পড়া হয়েছে, আর দশ হাজার কলেমা শরীফ পড়া হয়েছে। আল্লাহ কবুল করেন। সকলে আমার সাথে সাথে একবার সূরা ফাতিহা পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমান। বাচ্চাগুলোকে সব সুবহানাল্লাহ শেখান। আপনারা সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মালিক ইয়াউমিদ্দিন, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম।
বিসমিল্লাহ। সূরা ইখলাস শরীফ পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। বিসমিল্লাহ। আল্লাহ দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিঈনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। আমরা বসে, আমি নিচেটাই বসে দোয়াটা করব। আল্লাহর কাছে হাত পাতবো, চেয়ারে বসে যেন বিয়াদবি মনে করে। জমিনের সাথে মিশে থাকবেন, অহংকার করবেন না। কি বললাম? জমিনের সাথে মিশে থাকবেন, এত মিশে থাকবেন, আমার আল্লাহ স্বয়ং তিনি নিজে জিজ্ঞাসা করবেন, বান্দা তুমি কি চাও? আল্লাহ জিজ্ঞাসা করবেন। মাথায় ঢুকছে? যখন আপনি জমিনের সাথে মিশে যাবেন, কিচ্ছু নেই, আমার চাও নেই, হাসিও নেই, কান্নাও নেই, কিচ্ছু নেই। আল্লাহ বলে, তুই কি চাস? তখন আল্লাহ জিজ্ঞাসা করে, এমন নিজেকে ছোট করো, ক্ষুধা।